দেখতে দেখতে দেখো কি সুন্দর একটা ঝর্ণা।
আমার মা আবার একমাত্র মেয়ে, তারপর যদি পড়ে যাই তখন তোমার আর কি, তুমি আরেকটা বিয়ে করে নেবে, আরেকটা বউ হয়ে যাবে, আরেকটা নতুন বৌমা হয়ে যাবে আমাদের বাড়ি।
পড়ে গেলে আমি করে নিয়ে আসবো। চলো
আর আমি পড়ে গেলে আমার মা আবার তখন কাঁদবে না?
ঘরগুলো দেখো,
যদিও একটা ফুটো এলআইসি করা আছে আমার নামে, কিন্তু এখান দিয়ে পড়লে আমার মা বাবার ঝুলন্ত এলআইসি পেয়ে।
ভালো জায়গায় বসবো, আসো আসো। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, এখানে এসে বসে পড়েছে।
তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 8টা। একটু good morning ma'am.
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুনভাবে শুরু করতে হবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের দিনটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা দিন হবে, কারণ আজকে আমরা অনেক অনেক এনজয় করব, আর তার জন্য সাথে থাকতে হবে তোমাদের। তো আজকে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ, উফ এরকম ভিউ, আর জানলা খুলে এরকম একটা ভিউ দেখবো না, জাস্ট অবাক। I am তো অবাক। জানো তো বন্ধুরা, পাহাড়ে এসে এরকম একটা দৃশ্য দেখলে মানে মনটা না এমনিই খুশি খুশি হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই একটু আগে বলছিল যে দেখো মানে কত সুন্দর রূপ হয় না প্রকৃতির। তো চলো তোমাদেরকে একটু দেখাই। ঘুম থেকে উঠেই এরকম একটা দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর তার আগে বলে দিই, এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 7টা। তো বন্ধুরা দেখেই তো নিলে আমাদের হোটেলের ভিউটা বেশ সুন্দর। আর আমি তো এখানে না হলেও আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই দেখে যাচ্ছি, খুব সুন্দর লাগে। তো চলো আর দেরি করবো না, এখন একটু ঝটপট করে রেডি হয়ে নেবো, কারণ বেরোতে হবে। আর কালকে আমাদের দাদা বলেছিল 7টার মধ্যে বেরোতে হবে, আর সেটা বদমাইশি করে বলেছিল, কারণ আমাদের নাকি দেরি হয় তাই জন্য। তো আজকে আমরা বেরোবো হচ্ছে সকাল 10টা। তো বন্ধুরা আজকে আমরা বেরোবো হচ্ছে সকাল 10টা। আর কোথায় কোথায় যাচ্ছি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আশা করি প্রত্যেকটা ইনফরমেশন আমি তোমাদেরকে বলবো। কালকে রাত্রে যেহেতু দেখলে সেই ডকুমেন্টস যেখানে যেখানে ঘুরতে যাবো সেই সমস্ত পারমিট করার জন্য মানে প্রত্যেকের ডকুমেন্টস লাগে, তো ওই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। ওনাদের সঙ্গে কথাবার্তা বলে তারপর সব কিছু ফাইনাল করে ঘরে আসতে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন তাড়াতাড়ি রেডি হয়ে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর ভাবছি তার আগে যেহেতু একটু আগেই উঠে গেছি, সাইডটা একটু যাব। তো আমার খুব ভালো লাগে যদি সাইডটা কেমন একটু এখনও বেরোয়নি সেইভাবে, মানে গাড়ি করে এসেছি ওই পর্যন্ত, তো সাইডটা একটু হেঁটে দেখবো কেমন, আর অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আমরা মানুষ হচ্ছি অভ্যেসের দাস। মানে যখন ব্লগ না করতাম তখন একরকম, আর এখন যেহেতু ব্লগ করি, সকালবেলা উঠেছি, আমি অনেক সকালে উঠেছি, তখন ঘড়িতে বাজে সকাল 6টা 10-15 হবে। তো তখন উঠে প্রথম যেটা করলাম, ব্লগটাকে রেডি করলাম, কারণ জানি আজকে ব্লগটা আপলোডে বসাতে হবে। তো প্রথমে ভেবেছিলাম থাক কয়দিন দেবো না, কিন্তু কেন কি জানি কেমন একটা যেন না, মানে কেমন একটা যেন লাগে তোমাদেরকে যদি ব্লগগুলো না আপডেট দিতে পারি। তো আমিও চাই সবাই আমার আপডেটটা পেয়ে যাক ঠিক টাইম মতো, আমি কি করছি, কোথায় আছি, কি খাচ্ছি, কি জামা কাপড় পরছি। আর এগুলো দেখার জন্যই কিন্তু অনেকে হাপিত্তাস হয়ে বসে থাকে ফোনের সামনে। তো এটাই তো আমাদের পরম পাওয়া না, আমাদের যেসব ব্লগাররা আছি, তো এতটা ভালোবাসা তোমাদের, যার ফলে আজকে আমার 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। আর সেটা কিন্তু খুব বেশি সময়ের মধ্যে নয়, আমার 4 মাসের মধ্যেই 3000 সাবস্ক্রাইবার পূরণ হলো আমার এই নতুন চ্যানেলে। তো আর সবথেকে বড় কথা, এই নতুন চ্যানেলটার বিষয় না আমি কাউকেই সেরমভাবে জানাইনি, কারণ আমি সবসময় চাইতাম এই মানে আমার এই নতুন চ্যানেলে যারা আমার ভিউয়ার্স হবে, যারা আমার সাবস্ক্রাইবার হবে, তারা যেন রিয়েল সাবস্ক্রাইবার হয়। তাই জন্য আমার কোনো বন্ধুবান্ধব, কোনো আত্মীয় স্বজন আমি কাউকেই জানাইনি আমার এই নতুন চ্যানেলটা, মানে Sonai Bubai Official যেটা আমি করছি। আর আমার পুরনো চ্যানেল যেটা আছে তোমরা তো জানোই, শুভদীপ সমাজ স্টোরি, তো ওটাতে এখন ভিডিও দেওয়া বা আপলোড কোনো কিছু শর্টস দেওয়া আমি বন্ধ রেখেছি। তো চ্যানেলটা একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য ওই চ্যানেলে আমি কিছু দিচ্ছি না। আর সেই জন্য আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমাদের এত ভালোবাসা পেয়ে। আর তোমাদের এই ভালোবাসা না পেলে কিন্তু আজকে আমি এখানে আসতে পারতাম না। তো আগামী দিনে চাইবো তোমরা এইভাবেই আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে এবং চ্যানেলটা যেন আমি আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আর তোমাদের এই ভালোবাসা যদি আমার মাথার উপরে থাকে তাহলে আগামী দিনে আমি আরও অনেক দূর যেতে পারবো, এটা আমার বিশ্বাস। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু।
মর্নিং। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে এই আশেপাশে একটুখানি দেখছি কেমন কীরকম জায়গা, তো খুবই সুন্দর, যত দেখছি তত আরও ভালো লাগছে, উপর দিয়ে পাহাড়। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
করবো। আর আজকে এই প্রথম দিনেই বেরিয়ে গেছি তোমাদের দাদাভাইয়ের আমি দুজন মিলে সকালবেলা মর্নিং ওয়াক করতে। এখন যেহেতু ঘড়িতে বাজে সকাল 8টা, তাই এখন কিন্তু স্কুল টাইম। এই স্কুল টাইম কলেজ টাইমের সময় তোমাদের দাদাভাই দিল আমাকে একটা চ্যালেঞ্জ, কিনা একটা অচেনা অজানা একটা উম্যানকে আমাকে এখন গুড মর্নিং বলতে হবে, যেহেতু আমি তাদের দেশে এসেছি তাই জন্য। কোনো মানে হয় বলো তো বন্ধুরা? তো দেখে নাও কি হয়। এখানে আনাচে কানাচে চারিদিকে এত সবুজে সবুজ ভরা, কি বলবো বন্ধুরা। তাই জন্য সেই ছবি তোলার লোভটাও সামলাতে পারলাম না, সাথে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। চলো আজকের দিনটা শুরু করা যাক।
gangtok এর আজকে প্রথম দিন। আজকে আমরা স্টে করেছি হোটেল সোনার বাংলায়।
সোনালি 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 ওয়ার্ল্ড।
সোনার বাংলা না, সোনালি। হ্যাঁ।
সব এখন লোকজন থাকে এখানে,
ঘুমাচ্ছে কুকুরটা। তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 8টা, একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি বলা যায়। তো পাহাড়ি রাস্তা, রাস্তাটা এরকম ঘুরতে একটু কষ্ট হচ্ছে তাই না? রাস্তাগুলো সব তো এরকম খাড়াই রাস্তা, আমাদের তো সমতল রাস্তা হেঁটে অভ্যেস।
খাড়াই
কষ্ট হচ্ছে তোমার হাঁটতে? কষ্ট হচ্ছে না কেন বলো তো? পাহাড় দেখার একটা আনন্দ আছে না মনের ভিতরে, তাই জন্য কষ্ট হচ্ছে না।
কি লেখা আছে এখানটা? এখানে কি লেখা দেওয়ালটা দেখাও,
গ্রিন Sikkim ক্লিন Sikkim, কি সুন্দর দেখো লেখাটা, গ্রিন Sikkim ক্লিন Sikkim. সত্যি সবুজ, Sikkim টা পুরো সবুজ।
ওপরটা দিকে দাও।
চলো উপরটা তোমাদের একটু দেখাই, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর পাহাড়ের উপরে সব তো বাড়ি দেখতেই পাচ্ছ।
এই ওপরটা, ওপরটা। হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ড। আজকে তো gangtok যাত্রার প্রথম দিন। আজকে আমরা সোনালি হোটেলে স্টে করে আছি। এখান থেকে আমরা রওনা দেবো গুরুদংমার লেক জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
কেমন লাগছে বলো পাহাড়ি সকাল?
সকালটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ অত উঁচু কোথাও এত নিচু, এরকম ভিউ কোথাও দেখাটা খুব মুশকিল, এখানে একমাত্র সম্ভব।
দেখতে দেখতে দেখো কি সুন্দর একটা ঝর্ণার সামনে চলে আসলাম। আমরা আগের বারেও এসেছিলাম, আর আগের বার যখন এসেছিলাম তখন তো আমি ব্লগ করতাম না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আমার তো আর কষ্ট হচ্ছে উঠতে, সাইরাস। তো আগের বার যখন এসেছিলাম তখন আমরা এদিকটা ছিলাম না, তখন এমজি মার্কেটের থেকে কাছে ছিল বল আগের হোটেলটা।
এই যে মার্কেট কাছে
হ্যাঁ, আর এইটা আবার এই হোটেলটা থেকে এমজি মার্কেট 10 মিনিট মতো লাগবে তাই না?
20 মিনিট লাগবে, এটা আরো অনেক উঁচুতে আছে আমরা।
20 মিনিট। আরও অনেক উঁচুতে, হ্যাঁ উঁচুর দিকে উঠছি তো কথা বলতে কষ্ট হচ্ছে।
এবার দেখো জায়গাটা,
ওয়াও কি দারুণ একটা, দাও তোমাদেরকে এবার দেখাই। দেখো ঘুরতে ঘুরতে আমরা কোথায় চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখো কি দারুণ লাগছে। না ব্যাক ক্যামেরা করে দেখা, দেখলে তো ভয় লেগে যাবে। তো এমন সুন্দর ভিউ আর লোভ সামলাতে পারিনি, ওই জন্য চলে এসেছি আবারও Sikkim এ। কি দারুণ একটা ঝর্ণা দেখতে পেলাম।
আগে অনেক ভালো জায়গা আছে ভাই, সেটা উনি বলছে।
আগে আরো ভালো জায়গা আছে, ওই ভদ্রলোক বলছেন, বলছে আগে আরো সুন্দর জায়গা। সবাই স্কুল যাচ্ছে, এখন ঘড়িতে বাজে 8টা 10-15, মর্নিং স্কুল বাচ্চাদের যে যাচ্ছে।
চলো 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 চলো,
একটা ইনস্টিটিউটও আছে, ব্ল্যাক ক্যাট ইনস্টিটিউট।
তো জায়গাগুলো এতই নিট অ্যান্ড ক্লিন, মানে যেখানে তাকাচ্ছি সেখানেই ভালো লাগছে। এখানটা তো কি সুন্দর দেখো, উপরে পাহাড়, প্রচুর ঘরবাড়িও রয়েছে।
ভোরের সকালটা পাহাড়ি অঞ্চলে যে এত সুন্দর হয় বন্ধুরা, সত্যিই জানতাম না, এর কোনো অভিজ্ঞতাই ছিল না আমার কাছে। কিন্তু আজকে অনেক কিছুরই অভিজ্ঞতা হয়ে গেল। দেখো সামনেই রয়েছে কি বড়সড় খাদ, মানে যেরকম আনন্দও আছে সেরকম কিন্তু এখানে অনেক ভয়ের ঘটনাও আছে।
মানুষ এরকম ভাবে বসে যাচ্ছে। এরকম পাহাড়, কোথাও সমতল, কোথাও উঁচু, কোথাও নিচু।
কারণ একটু যদি বেখেয়ালে কেউ চলাফেরা করে তাহলে কিন্তু একদম সোজা উল্টে যেতে হবে ওই খাদে, যেখান থেকে ফিরে আসার কোনো রকমভাবেই আর সম্ভব না। আর সাথে এত সুন্দর প্লেস কেউ কি আর ছাড়ে? তার মধ্যে আমি একটু বানিয়ে নিলাম রিলস।
লোকে বলে টাকা না থাকলে নাকি বন্ধুত্ব টেকে না। ভাই বিশ্বাস করো, আমার বন্ধুও ভিখারি, আমিও ভিখারি।
হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, এখানে এসে বসে পড়েছে।
রাস্তাগুলো
রাস্তাগুলো দেখেছে কত উঁচু। চলো আসো আসো আসো, রেখে চলে যাবো, নাহলে আসো তাড়াতাড়ি আসো, আসো তাড়াতাড়ি আসো,
মানে খাড়াই রাস্তা উঠতে উঠতে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে। আর ওদিকে ওই যে কুকুরও ডাকছে ভৌ ভৌ করে, ডাকতে ডাকতে ঘুমিয়ে পড়েছে।
আসো,
একটু মেডিটেশন করে নি, বুঝেছি বাবা।
ভালো জায়গায় বসবো, আসো আসো, চল না।
কথা বল,
यार क्या हुआ, चलो यार,
আমি বসবো না, ওকে জোর করে এখানে বসিয়ে দিয়েছে। ভয় লাগছে না যদি আমি পড়ে যাই? দেখো
নাইস প্লেস।
আমি মা বাবার একমাত্র মেয়ে, তারপর যদি পড়ে যাই তখন তোমার আর কি, তুমি আরেকটা বিয়ে করে নেবে, তোমার আরেকটা বউ হয়ে যাবে, আর একটা নতুন বৌমা হয়ে যাবে তোমাদের বাড়ি।
পড়ে গেলে আমি কুড়িয়ে নিয়ে আসবো। চলো
আর আমি পড়ে গেলে আমার মা বাবা তখন কাঁদবে না?
ঘরগুলো দেখো,
যদিও একটা ফুটো এলআইসি করা আছে আমার নামে, কিন্তু এখান দিয়ে পড়লে আমার মা বাবার জীবনের মতো এলআইসি শেষ। একটু দেখাও খাটটা দেখাও, ও ভয় লাগছে আমার এখানে বসতে। আমাকে বলে কিচ্ছু হবে না, বসো বসো।
খাতটা দেখো,
Oh my God.
আবার এসব প্ল্যানিং করে করছে নাকি কে জানে, প্ল্যানিং করে এসছে নাকি এখানে বসাবো।
উফ বাপরে বাপ, কত রিক্সে যে বসেছিলাম বন্ধুরা সে তো আমি জানি, কোনো রকমে মনে হলো বেঁচে ফিরলাম। আর এখানে দেখো কি সুন্দর পাহাড়ি ফুল ফুটে রয়েছে রাস্তার ধারে, তাই নিয়ে একটু কানে গুঁজে নিলাম।
দেবদারু গাছ,
দেবদারু গাছের গোড়াগুলো ওখানে বাস শুরু হচ্ছে দেখো।
ওর নিচে রাস্তা আছে।
ও দাঁড়াও, চলো নাকি যাবেন? যাওয়ার ইচ্ছা নেই?
হ্যাঁ একদম যাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে এখানেই থেকে যাই।
যাওয়ার ইচ্ছা নেই নাকি?
ওরা এদিক দিয়ে যাচ্ছে, সেদিক দিয়ে যেতে হবে, ওদিক ওদিক।
যারা থাকে তাদের কিন্তু এরকম খাড়ি রাস্তায় অসুবিধা হয়।
হ্যাঁ, তো ছোটোবেলা থেকে অভ্যাস।
ওরে বাবা, আমার পুরো নেমেই যাচ্ছি গড় গড় করে, অবস্থা দেখো।
ওদিকটা দেখো, শুধু জঙ্গলটা দেখো।
Good morning ma'am. ওটা দেখো, মনে হচ্ছে কারো বাড়ির কুকুর। আজকের ভিডিওটা কেমন লাগলো? আমাদের যেহেতু আজকে Sikkim এ ফার্স্ট ডে, তো ফার্স্ট ডের একটা মর্নিং ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে যাবো আমরা ইয়ুমথাং ভ্যালি,
আর আজকে কোথায় যাবো?
ইয়ামথাং ভ্যালিতে যাবো আজকে।
তাহলে আজকে যাব ইয়াংথাং ভ্যালি, আর সেই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে।
ইয়ামথাং ভ্যালি
তো চলো, অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কি করবে, সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করে দিও।
আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধুরা। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা অ্যান্ড গুড বাই সবাইকে।
একটা লেপচা আসছে, লেপচা।